জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ 25শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় 5টা বেজে 25 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 42 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 8টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা 7টা বেজে 27 মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 32 মিনিট থেকে 5টা বেজে 18 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 4 মিনিট থেকে দুপুরবেলায় 1টা বেজে 58 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় 11টা বেজে 53 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 42 মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 7টা বেজে 23 মিনিট থেকে 8টা বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 51 মিনিট থেকে দুপুরবেলা 3টে বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 4 মিনিট থেকে 7টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে 10টা বেজে 44 মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। 11ই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। কন্যা রাশি ভিগো 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হয়েছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলতে চাইছে চলুন জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছেন এবং বুধ আর শনি প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে। এটি আপনাকে ধৈর্যশীল এবং বিচক্ষণ করে তুলতে চলেছে। আজকের দিনে আপনারা কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত সফলতা পাবেনই। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা, বিচক্ষণতা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। অপ্রয়োজনীয় চিন্তা আজকের দিনে আপনাদের মাথা থেকে দূরেই রাখুন। আপনাদের কাজের প্রতি ফোকাস বজায় রাখুন, এতে আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের আজকে সতর্ক থাকা জরুরি। নতুন কোনো চুক্তি করার আগে ভালোভাবে যাচাই করে নেবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা কিন্তু জরুরি। পার্টনারশিপের সাহায্যে আজকের দিনে আপনারা যে কোনো বিজনেসে সফলতা অর্জন করতে চলেছেন। আপনাদের বুদ্ধি দিয়ে আজকের দিনে আপনারা ব্যবসায় সফলতা অর্জন করবেন এবং আর্থিক উন্নতি ঘটাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি আপনাদের মনোযোগ শুধু দিতে হবে, এতেই আপনারা কিন্তু সফলতা পাবেন। হয়তো তখন সফলতা নাও পেতে পারেন, কিন্তু পরে আপনারা সফলতা নিশ্চিত পাবেন। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি একটু এড়িয়ে চলুন। আপনাদের কাজের প্রতি ফোকাস রাখুন এবং নিজেদের প্রতি বিশ্বাস রাখুন। দুশ্চিন্তা আপনাদের চাকরি জীবন থেকে দূরেই রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে আজকের দিনে আপনাদের একটু সমস্যা হলেও আপনারা শেষ পর্যন্ত কিন্তু ভালো ফল পাবেন। তবে মানসিক চাপ দূরে রাখতে আপনারা আজকের দিনে একটু মেডিটেশন করে নিতে পারেন। পড়াশোনার জন্য আপনারা একটু ঠান্ডা পরিবেশ অথবা নিরিবিলি পরিবেশ বেছে নিতে পারেন। এতে আপনাদের পড়ায় কনসেন্ট্রেশন পাওয়ার আজকের দিনে বৃদ্ধি পাবে।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে। ঋণ নেওয়া বা দেওয়া থেকে আপনাদের আজকে বিরত থাকতে হবে। আজকের দিনে আপনারা ফটকা জাতীয় কোনো ইনকামের দিকে চোখ দেবেন না। আপনারা নিজের কর্তব্য এবং নিজেদের ডিসিপ্লিন লাইফের ওপর মেনটেন করুন, এতে আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের চেষ্টা আজকের দিন থেকে আপনারা শুরু করতে পারেন। এই দিনটি সেদিক থেকে ভালো। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস রাখুন এবং মন খুলে কথা বলুন। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে আপনাকে আরও বেশি ধৈর্যশীল হতে হবে। পারিবারিক সম্পর্ক আজকের দিনে আপনাদের একটু আনমনা থাকতে পারে, তাই পরিবারের লোকের সাথে একটু শান্তভাবে কথা বলুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ বা দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরতে পারে। তাই একটু ঠান্ডাভাবে মেডিটেশন করুন, এতে আপনাদের শরীর স্বাস্থ্য বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আজ আপনাদের পর্যাপ্ত ঘুম খুবই জরুরি এবং স্বাস্থ্যকর খাবার সেবন করা প্রয়োজনীয়। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং নীল। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5 এবং 6। প্রতিকার হিসেবে আজকের দিনটি শুভ করতে গণেশজির পুজো করুন এবং গণেশজিকে দুর্বাঘাস অর্পণ করতে পারেন, এতে আপনাদের দিনটি ধীরে ধীরে শুভতে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে 29 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় 3টে বেজে 45 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 11টা বেজে 8 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 53 মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 7টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 10 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 15 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।